আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভর্তা 12 মাস খাওয়া গেলেও একটা সিজন আছে, সিজনটা হলো শীতকাল। যেই ধরনের ভর্তা হোক না কেন খেতে খুবই মজা। এই ধরনের ভর্তা গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। যাই হোক, এখন চলে যাচ্ছে মূল রেসিপিতে। বাজার থেকে মরিচ আনার পর মরিচগুলো যখন বেছে রাখি, ছোট ছোট মরিচ বের হয়, মানে কচি মরিচ। এই মরিচগুলো দিয়ে আমি প্রায় ভর্তা করে থাকি। প্রথমে 2 মুঠ কচি কাঁচামরিচ দিয়েছি, 3-4টা পেঁয়াজ আর 3-4টা দেশি রসুন আর কিছু লাউ পাতা। ভর্তা খাওয়ার জন্য অনেকগুলো লাউ পাতা ফ্রিজে রেখেছিলাম। লাউ পাতাগুলো নষ্ট হয়ে গেছে, 2-3টা শুধু ভালো আছে। আপনারা চাইলে যত খুশি এখানে লাউ পাতা দিতে পারেন। একটা লাউ পাতা রেখেছি, চেপা শুটকিটা পেঁচিয়ে দিলাম। চেপা শুটকিটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ মরিচে আমি পানি দিয়েছিলাম, পানিটা যখন অর্ধেক চলে আসবে তখন আমি পেঁচানো পাতাটা শুটকি সহ দিয়ে দিলাম। আর আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে শুটকিটা সিদ্ধ করে নেব, পাতাটাও সিদ্ধ করে নেব। পুরো পানিটাই শুকিয়ে যাবে পাতিলে। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এখানে সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। শুটকিটা একটু পরপর উল্টে পাল্টে দিতে হবে যেন ভালোভাবে সিদ্ধ হয়, কোনো কাঁচা গন্ধ না আসে। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে অসাধারণ। শীতের সকালে গরম গরম ভাতের সাথে যে কোনো ভর্তাই খেতে খুবই মজার। পানিটা শুকিয়ে যাওয়ার পর একটু তেল দিয়েছি। এখন সমস্ত উপকরণ ভালোভাবে ভেজে নেব আর একটু যেন পানি না থাকে। এই ভর্তাটা কিন্তু নর্মাল ফ্রিজে অনেক দিন থাকবে। আপনারা চাইলে কিন্তু ঝাল মরিচ দিয়েও বানাতে পারেন, কচি মরিচ হতে হবে এমনটা কোনো কথা নেই। আমি কচি মরিচটা দিয়ে বানিয়ে থাকি। ভালোভাবে ভাজা হয়ে গেছে। পাটাটা ধুয়ে নিলাম। পাটার মধ্যে সমস্ত উপকরণ দিয়েছি, শুধু পেঁয়াজগুলো ছাড়া, আর স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলো পরে আমি হালকা বেটে নেব। আপনারা চাইলে একসাথে মিহি করেও বেটে নিতে পারেন, এটা আপনাদের পছন্দের উপর। আপনারা চাইলে কিন্তু সমস্ত উপকরণ ব্লেন্ডও করে নিতে পারেন। এই ভর্তাটা এখানেই শেষ করতে পারেন একটু সরিষার তেল দিয়ে, কিন্তু আমি কয়েকটা জিনিস আরও অ্যাড করব। এখন ধনিয়া পাতার সিজন, একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আপনারা চাইলে সিদ্ধ তো ধনিয়া পাতাটা দিতে পারেন। তারপর কিছু কাঁচা পেঁয়াজ। আমার কাছে ভর্তাতে কাঁচা পেঁয়াজ খুব ভালো লাগে, এটা স্কিপ করতে পারেন। এগুলো আদা বাটা করে নেব। তারপর সেদ্ধ করা পেঁয়াজগুলো হালকা একটু বাটা দিব। পেঁয়াজ হয়ে গেলে লোভনীয় ভর্তাটা। তারপর হাতে ভালোভাবে মিশিয়ে নিব। কীরকম আদা বাটা করেছি দেখেন। লাস্ট ফিনিশিংয়ে একটু সরিষার তেল। সরিষার তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। কেউ একটু বেশি পছন্দ করে, আবার অনেকে পছন্দ করেন না, আবার অনেকে পরিমাণ মতো দিতে পছন্দ করেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফিজ।